ডক্টর মিত্র, আমার মেয়ে কিন্তু এমন ছিল না, বিলিভ মি। এই গত এক মাস ধরে ও একটাও কথা বলছে না। খেতে ডাকলে নিষ্প্রিয়ভাবে খাচ্ছে, কখনো কখনো কিছুই খাচ্ছে না, বই নিয়ে ঘরে বসে থাকছে। এত ভালো রেজাল্ট করা মেয়ে ও, কি যে হলো! কলেজের টাইমে কলেজে যাচ্ছে। ওর বন্ধুরা পর্যন্ত আমায় কল করে জানালো মনামি কারোর সাথে কোনো কথা বলছে না। মাসখানেক আগে পর্যন্ত যে মেয়েটা দিনরাত হাসছে, বকবক করছে, সে কি করে এরকম করতে পারে? Please doctor, do something. তিন দিন আগে সুইসাইড অ্যাটেম্প্ট করতে গিয়েছিল। ডক্টর, এই মেয়ে ছাড়া আমাদের কেউ নেই। ওর মা তো দিন রাত ঠাকুরকে ডাকছে। আপনিই ভরসা ডক্টর মিত্র। মহাদেব বসু প্রায় কান্না ভেজা গলায় কথাগুলো বললেন। সাইকিয়াট্রিস্ট শুভদীপ মিত্র একটু চুপ করে থেকে বললেন, আমি পেশেন্টের সাথে একটু একা কথা বলতে চাই। অসহায়ভাবে একবার মেয়ের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, মনু, ওনাকে সব বলিস কিন্তু মা। মনামি তার দীর্ঘ চোখের পলক তুলে একবার তাকালো ক্লান্তভাবে। সেকেন্ড ইয়ারের একটা বছর কুড়ি একুশের মেয়ের জীবনে কি এমন ঘটে যেতে পারে যে উচ্ছল ঝর্ণা একেবারে স্রোতহীন নদী হয়ে যায়? মহাদেববাবু তাকিয়ে দেখলেন শুভদীপ মিত্রের বয়স বেশি নয়, আন্দাজ বছর আঠাশ উনতিরিশ। এর মধ্যেই সাইকিয়াট্রিস্ট হিসাবে বেশ নাম করেছেন এই চত্বরে। বেশ কয়জন বলল ওনাকে ভরসা করা যায়, তাই মেয়েকে নিয়ে এসেছেন তিনি। মহাদেববাবু বাইরে বেরিয়ে গেলেই শুভদীপ এক মনে তাকালো মনামি নামের মেয়েটির দিকে। শ্যামলা গায়ের রং, মাথার চুল একটু কার্লি, দুটো বড় বড় চোখ, টিকালো নাক, এক কথায় যাকে সুন্দরী বলা চলে। শ্যামলা রঙে গাঢ় আকাশি রঙের চুড়িদার পরেছে, মনে হচ্ছে মেঘলা আকাশে ক্লান্ত নেহারিকা। শুভদীপ মিত্র সাকসেসফুল ডক্টর, সুদর্শন হয়েও কেন ব্যাচেলার সেটা নিয়ে নার্সিংহোমের কলিগদের মধ্যে বেশ কানাঘুষো আছেই। একটু কান পাতলেই শোনা যায় বেশ কিছু কথা। কেউ বলে ডিভোর্সি হয়তো, কেউ বা ফিসফিসিয়ে বলে বহু ফুলের মধু খাওয়া যার স্বভাব, সে কেন শুধুই এক ফুলের মধু টেস্ট করবে বলতো? যদিও সবটাই ফিসফাস, সামনে আজ অবধি কেউ বদনাম করার সাহস পায়নি। ঠোঁটের কোণে মুচকি হাসি ঝুলিয়ে ডক্টর শুভদীপ একটাই কথা ভাবে, সিঙ্গেলকে কি লোকে মনে মনে হিংসা করে আর বাইরে করুণা, নাকি নিজেরা সংসার আর দায়িত্বের জাতাকলে জড়িয়ে পড়ে ওর উন্মুক্ত জীবনের প্রতি হিংসার দৃষ্টিতে তাকিয়ে থাকে?
সে যাই হোক, ও একজন সফল ডক্টর, মানুষের মন বুঝতে বুঝতে নিজের মনের অলিগলিতে খোঁজ করতেই ভুলে গেছে। চেয়ারের হ্যান্ডেলে একটা হাত দিয়ে ডক্টর অপলক তাকিয়ে আছেন মনামির দিকে। মনামি নামের মেয়েটাকে দেখে ওর মনে হলো শ্যামলা রঙের মেয়েদের নিয়ে গল্পকাররা তেমন লেখেননি বটে। তারা বেশিরভাগই লিখেছেন তাদের গল্পের নায়িকার গায়ের রং বেদনার দানার মতো। আসলে মেঘ রঙের মেয়েদের মধ্যে সৌন্দর্য বোধ হয় একটু বেশিই থাকে, অন্তত মনামিকে দেখে ওর তো তাই মনে হচ্ছে। গলাটা বেশ নরম করে শুভদীপ বলল, মনামি, তোমার অহংকার হয় না? মনামি বোধ হয় এমন একটা প্রশ্নের জন্য রেডি ছিল না, তাই অন্যমনস্ক অবস্থা থেকে ফিরে দীঘল চোখ দুটো নিয়ে তাকালো শুভদীপের দিকে। আলতো অবসন্ন গলায় বলল, অহংকার কিসের জন্য? শুভদীপ একটু আস্তে বলল, আমি যতদূর জানি সুন্দরী মেয়েরা একটু অহংকারী হয়। তুমিও তো ভয়ঙ্কর সুন্দরী, তোমার অহংকার নেই? মনামি একটু অবাক গলায় বলল, ঠাট্টা করছেন? শুভদীপ কান দুটো মুলে বলল, রক্ষে করো, সুন্দরীদের সামনে আমি বড় অসহায়, ঠাট্টা দূরে থাক, আমার ভয়ে পা কাঁপে। যাকগে, সে তুমি সুন্দরী বলে তো আর আমার পেট চলবে না। তোমার বাবার কাছ থেকে যে আমি হাত পেতে হাজার টাকা ভিজিট নেব, তার উপায়টুকু করে দাও দেখি। তোমাকে জয়ন্তীকে বলবো না, আমার তেমন পসার নেই, বুঝতেই তো পারছ। আমরা বাঙালিরা মনের ডক্টরকে পাগলের ডাক্তার বলি, আর লোকজন আমাদের কাছে আসতেই চায় না, ভাবে পাগল হলাম নাকি যে ওই ডক্টরের কাছে যাব। তাই দিনের শেষে বড় করুণ অবস্থা। তোমার বাবাকে দেখে তো মনে হলো তোমরা বেশ অবস্থাপন্ন, তো আমার পেটে এভাবে লাথি কেন মারতে চাইছো মনামি? তুমি যদি তোমার এই চুপ করে থাকার কারণটা বলে দাও, তাহলে বাড়ি গিয়ে আমি দুটো ডাল ভাত পাই। মনামি ফিক করে হেসে বলল, আপনি সত্যিই ডক্টর তো, নাকি কার্টুন ক্যারেক্টার? শুভদীপ নিজের চুলে একবার আঙুল চালিয়ে বলল, মুন্না ভাইয়ের মতো ডক্টর, প্লিজ হেল্প মি। বলো, তুমি হঠাৎ এমন চুপ করে কেন গেলে? মানে তুমি তো যে কোনো কিছু করতে পারো, গলা ছেড়ে বাথরুমে গান গাইতে পারো, ভাসান ডান্স করতে পারো, কিন্তু চুপ কেন? মনামি অপলক তাকিয়ে বলল, ধরুন আপনি একজনকে ভীষণ বিশ্বাস করেন, ধরুন আপনি তাকে খুব ভালোবাসেন, গোটা কলেজ জানে আপনার একজন স্টেডি লাভার আছে। তারপর হঠাৎ আবিষ্কার করলেন সে শুধু আপনার একার নয়, আরও অনেকের। তার বাইকের পিছনের সিটটা আপনার একার নয়, সেখানে অন্য কেউ নিয়মিত বসছে।
তখন কি করবেন আপনি? শুভদীপ একটু ভেবে বলল, যদি বাবার অনেক টাকা থাকে তাহলে একটা চার চাকা কিনে দিতে বলবো, আর যদি অল্প টাকা থাকে তাহলে স্কুটি, যদি কিছুই না থাকে তাহলে সাইকেলটা আমি পকেট মানি জমিয়ে কিনে নেব। অযথা অন্যের বাইকের পিছনে বসা আমি পছন্দ করি না। মনামি চূড়ান্ত বিরক্ত হয়ে বলল, আপনি সত্যিই ডক্টর তো? মানতে কষ্ট হচ্ছে। মনের রোগ সারাতে এসেছেন, অথচ মানুষের মনের গোপন অলিগলির কোনো খবরই দেখছি রাখেন না। বাবা জোর করলো বলেই এসব শখের সাইকিয়াট্রিস্টের কাছে আসতে হলো। এরা তো বসেই আছে মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে রোজগারের চেষ্টায়। এখন নিশ্চয়ই বেশ কিছু সিডেটিভ ওষুধ লিখে দেবেন, যাতে আমি সেগুলো খেয়ে ঘুমিয়ে পড়ি আর সহজভাবে সব ভুলে যাই। শুনুন ডক্টর, আমার পক্ষে রণদেবকে ভুলে যাওয়া জাস্ট ইম্পসিবল। আমি রণকে ভালোবাসি। ও আমায় চিট করেছে, ভেঙে দিয়েছে আমার বিশ্বাস, তবুও I really love him. তবে আমি ওকে ছাড়ব না। এক বছর ধরে আমার সাথে প্রেমের অভিনয় করে তারপর এখন টিনার হাত ধরে কলেজে ঢুকছে ও। আমি সহ্য করতে পারছি না। বন্ধুরা এয়ারকির ছলে বলছে, কিরে মনামি, রণদেবের নতুন লাভারকে দেখেছিস? একটু উত্তেজিত হয়ে গেছে মনামি। এটাই মোক্ষম সুযোগ। শুভদীপ বললেন, আচ্ছা মনামি, তুমি কি নিশ্চিত তুমি মারা গেলে রণদেব খুব দুঃখ পাবে? না মানে তুমি সুইসাইড করতে গিয়েছিলে শুনলাম, তাই জানতে চাইছি। তারপর ফিসফিস করে বলল, তোমার বাবা এখন বাইরে আছেন, আমি তোমায় এমন কিছু মেডিসিন লিখে দেব যেটা একসাথে গোটা কুড়ি খেলেই তুমি মারা যাবে। কিন্তু are you sure যে রণদেব এতে দুঃখ পাবে, নাকি সে নিশ্চিন্ত হবে যে প্রাক্তনকে আর চোখের সামনে দেখতে হচ্ছে না? কোনটা একটু ভেবে বলো তো। এমন নয় তো তুমি হাসছো, দারুণ রেজাল্ট করছো, এগুলো খুব আপসেট করছে রণদেবকে? আসলে আমি তো ওকে চিনি না, তাই বলছি। মনামি মুখটা নিচু করে হাঁপাতে হাঁপাতে বলল, আমিও মনে করেছিলাম আমি মারা গেলে রণ আপসেট হবে, শেষ হয়ে যাবে ও বিবেক দংশনে। কিন্তু আমি যখন ওকে ফোন করলাম আমি সুইসাইড করতে যাচ্ছি, তখনও নিশ্চিন্তে বলল, গো টু হেল, তোমার প্রতি আমার আর কোনো ফিলিংস নেই। আপনি ভাবতে পারছেন, এই রণকে আমি প্রাণ উজাড় করে ভালোবাসতাম। ভালোবাসতাম কেন বলবো, এখনও বাসি। তাই তো সুইসাইড করার আগে ওর সব মেসেজ ডিলিট করে দিয়েছি, পুলিশ যেন জানতে না পারে রণ দায়ী আমার মৃত্যুর জন্য।
মনামি আবার চুপ করে গেল, অন্যমনস্ক হয়ে ভাবছে বোধহয় পুরনো কথা। শুভদীপ বলল, তার মানে রনর এখন কোনো ফিলিংস নেই তোমার প্রতি, তাই তো? তাহলে তো সিডেটিভ দিয়ে লাভ নেই, মানে তুমি মরে গেলেও তো ওর ফিলিংস আসবে না। তাহলে কি করা যায় বলো তো? মনামি অস্থিরভাবে বলল, আমিও তো সেটাই ভাবছি দিন রাত, কিভাবে জাগবে ওর অনুভূতিগুলো আমার প্রতি। বন্ধুরা বলছে ও নাকি প্লে বয়, যে কোনো মেয়ের সাথে ওর নাকি মাস তিনেক রিলেশন স্টে করে। সেখানে আমি নাকি দীর্ঘমেয়াদী ছিলাম, এক বছর স্টে করেছে আমার রিলেশন। দীর্ঘশ্বাস ফেলে মনামি বলল, আমি আবার ফিরে পেতে চাই রনকে। কাউকে বলতেও পারছি না আমার কষ্টটা ঠিক কী। রণ এভাবে আমায় চিট করলো, আমি ভাবতেই পারছি না। শুভদীপ বলল, ফিস একটু বেশি লাগবে বুঝলে, আসলে তোমার যা কেস দেখছি তাতে আউটডোরেও কিছু শুটিং করতে হবে, খরচ কিন্তু তোমার। আমার তো পয়সার বড্ড খারাপ। দেখো রণ আবার তোমাকে কল করবে, রাজি থাকলে বলো, লাস্ট ট্রাই করে দেখতে পারি। মনামির বড় বড় চোখের নিচে কালি পড়েছে। বেশ কয়েক রাত মেয়েটা ঘুমায়নি, সে সাপ স্পষ্ট। মনামি নিশ্চুপ হয়ে নিজের নখ খুঁটল বার দুয়েক, তারপর বেশ জোরেই বলল, ডান। রণ আমার ফোনই রিসিভ করে না, অল টাইম বিজি পাই ওর ফোনটা। সেদিন বাবার ফোন থেকে কল করেছিলাম, তাই না বুঝে রিসিভ করেছিল, আমায় বোধহয় ব্লক করে দিয়েছে। রনর আমার প্রতি ফিলিংস ফিরে আসার জন্য আমি সব করতে পারি। বলুন কত খরচ হবে? শুভদীপ হিসেব করে বলল, তাহলে শোনো, আমার চেম্বার বন্ধ থাকে সানডে, ওই দিন আমি নিজেকে নিজে সময় দিই। আজ থেকে সানডে বিকেলটা তোমার জন্য। একটু খোঁজ নাও রণ রবিবার বিকেলে কোথায় যায়, আমি আর তুমিও সেদিকেই যাব। মনামি বলল, কিন্তু রণ যদি আপনার সাথে আমায় দেখে তাহলে তো ভুল বুঝবে, আমাকে আরও দূরে ঠেলে দেবে, ফিলিংস কি করে আসবে? শুভদীপ বিরক্ত হয়ে বলল, বুঝলাম, বাইরে গেলে রেস্টুরেন্ট খরচ তোমার, গাড়ি ভাড়া তোমার লাগবে বলে পিছিয়ে যাচ্ছ তাই তো? মনামি তিতবিরক্ত হয়ে বলল, এই জন্যই মানুষ আজকাল ডাক্তারদের ওপরে বিশ্বাস হারিয়েছে। মানুষের দুঃখ কষ্টের সময়েও আপনারা হিসেব করতে ছাড়েন না, লজ্জা করে না আপনাদের? সাধারণ মানুষ আপনাদের ভগবানের আসনে বসায়, আর আপনারা এই মুহূর্তেও তাদের শুষে নেন।
শুভদীপ বলল, বেশ, আমার হাজার টাকা ভিজিট দাও, দিয়ে রণকে বাবা কাকার ফোন থেকে ফোন করো আর অপমানিত হও। তোমার বাবাকে আমি বলে দিচ্ছি আপনার মেয়ের ট্রিটমেন্ট আমার দ্বারা হবে না। মনামি চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, আপনার মতো অভদ্র ডক্টর আমি আর দেখিনি, বিশ্বাস করুন। শুভদীপ মুচকি হেসে বলল, সবাই তাই বলে। মনামি চলে যেতে যেতে ফিরে এসে বলল, বেশ, ডান, আপনি যা বলবেন আমি রাজি। অ্যাট এনি কস্ট আমি ফিরে পেতে চাই রনর অ্যাটেনশান। শুভদীপ হালকা গলায় বলল, দেখো পরে কিন্তু পাল্টি খেলে হবে না, রাস্তায় বেরিয়ে যেভাবে বলবো চলতে হবে। মনামি শান্ত গলায় বলল, অগত্যা। মহাদেববাবু ভিজিট দিয়ে বললেন, কি বুঝলেন ডক্টর? শুভদীপ নরম হেসে বলল, মাস দুয়েক সময় দিন, আপনার মেয়েকে ফিট করে দেব। ওষুধ প্রেসক্রিপশন কিছুই তো করলেন না। একটু অবিশ্বাসী চোখে তাকালেন মহাদেববাবু। শুভদীপ বলল, দু মাস অবজারভেশনে রাখব, তারপর যদি ঠিক না হয় তাহলে কাউন্সিলিং করব, ওষুধ এখন নয়। বেরোনোর আগের মুহূর্তে মনামির বাবার কান বাঁচিয়ে শুভদীপ বলল, তোমার ফোন নম্বরটা দিয়ে যাও, কন্ট্যাক্ট করব কি করে? মনামি একটা কাগজ টেনে নিয়ে নম্বরটা লিখে দিয়ে বেরিয়ে এলো। এই ডক্টরকে ওর একেবারেই পছন্দ হয়নি, মহা ধান্দাবাজ মনে হয়েছে। রনর সাথে ওকে মেলাবার কথা বলে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। তবুও প্রায় মাসখানেক পর মনামি অনেকটা কথা বলল, তাই হয়তো বুকের কাছে চাপ হয়ে থাকা কষ্টটা একটু হলেও কমেছে। স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিল মুক্ত বাতাসে। এ কদিন তো নিঃশ্বাস নেওয়ার সময় মনে হচ্ছিল বাতাসে রনর বিশ্বাস ভাঙার গন্ধ, আকাশে ওর প্রবঞ্চনার ইতিহাস লেখা আছে। তাই না ভালো করে তাকাতে ইচ্ছে করছিল, না বাঁচতে। এই অর্থপিশাচ ডক্টরের সাথে বকবক করে বুকের বাম দিকের যন্ত্রণাটা একটু হলেও লাঘব হয়েছে। গাড়িতে ওঠার আগে বাবা সাবধানী গলায় বলল, চিকেন মোমো খাবি? তুই তো খেতে ভালোবাসিস। বাবার অসহায় চোখ দুটোর দিকে তাকিয়ে কষ্ট হচ্ছিল মনামির। এই কদিন রণ রণ করে বাবা মায়ের সাথেও ভালো করে কথা বলেনি ও। ওরাও বড্ড কষ্টে আছে, এটা এই প্রথম অনুভব করল মনামি। বাবার দিকে তাকিয়ে একটু হেসে বলল, নিশ্চয়ই খাবো, মায়ের জন্যও প্যাক করাও। বাবার চোখে এক টুকরো তৃপ্তির ছোঁয়া, যেন মনামি খাবে বলেছে বলে পৃথিবীর সবটুকু সুখ এসে ধরা দিয়েছে বাবার হাতে। মনামি বাড়ি ফিরে নিজের ঘরে ঢুকতেই ফোনটা বেজে উঠল। Miss Monami here?
আমি ডক্টর শুভদীপ মিত্র কথা বলছি। মনামির ভ্রু দুটো কুঁচকে গেল বিরক্তিতে। এই লোকটার সব জানতা ভাবটাই বিরক্ত লেগেছে ওর। তবুও আপাতত ও নিরুপায়। এর সাথে আবল তাবল বকে নিজের যন্ত্রণাটা যেহেতু কমেছে, তাই বিরক্ত হয়েও বলল, বলুন। শুভদীপ মজার ঢঙে বলল, তাহলে আমাদের প্ল্যানটা করে ফেলা যাক। মানে? কাল আমি যাচ্ছি তোমার কলেজ ছুটির সময়, রণকে চিনে তবে আসব। মনামি হ্যাঁ না কিছুই বলার সুযোগ পেল না। তার আগেই শুভদীপ বলল, আমি বাইকে করে যাব, ফুয়েল খরচ আর আমার সময়ের জন্য অন্তত পাঁচশো টাকা দিয়ে দিও। মনামি ঝাঁজ দেখিয়ে বলল, হ্যাঁ টাকা দেব, ওটা নিয়ে এত টেনশন করবেন না। শুভদীপকে দেখে মনেই হয় না ওর উনত্রিশ বছর বয়স, দেখলে মনে হবে কলেজ স্টুডেন্ট। বাইক নিয়ে এসে দাঁড়ালো মনামির কলেজের গেটে। মনামি খেয়াল করল রণ দূর থেকেও ওদের দেখছে। শুভদীপ বলল, ওই বকাটে টাইপ ব্ল্যাক শার্ট ছেলেটা রণ? না মনামি, তোমার পছন্দের তারিফ করতে পারলাম না। তোমার যা একাডেমিক কেরিয়ার দেখছি, তাতে তুমি ভালো করে পড়াশোনা করলে ইউনিভার্সিটির টপার হবে, আর ওই ছেলে প্রচুর খাটলে অনার্সটুকু রাখতে পারবে। আর তোমার মতো ভয়ঙ্কর সুন্দরী কিনা অমন একটা প্লে বয়কে অ্যাটেনশন দিয়েছ? ধুর ধুর, তোমরা মেয়েরা যে কেন এত ইমোশনাল হও খেয়ে জানে। মনামি রাগ করেই বলল, রণ ইচ্ছে করলেই ভালো রেজাল্ট করতে পারে, কিন্তু ও কলেজ ইউনিয়নের লিডার, তাই পড়ার সুযোগ পায় না। শুভদীপ মুচকি হেসে বলল, তুমিও অবশ্য পড়ার সময় পাচ্ছ না। রণ যেহেতু ফেল করে করে এই কলেজেই থেকে যাবে ভেবেছে, তুমিও নিশ্চয়ই তাই ভেবেছ। দুজনের কি প্রচেষ্টা ফেল করার, না বস? তোমার ভালোবাসা দেখে তো স্বয়ং গান্ধারী লজ্জা পাবে, ভাববে তিনি অন্ধ ধৃতরাষ্ট্রের জন্য আজীবন চোখে কালো কাপড় বেঁধেছিলেন বটে, কিন্তু মনামি এই ফেলুরাম রণর জন্য দায়িত্ব নিয়ে নিজের কেরিয়ারটা শেষ করছে। এতটা আমিও পারতাম না। তোমার হবে বুঝলে। সে যাই হোক, আমি অবশ্য কোনোদিনই তোমাকে প্রেমিকা হিসাবে চুজ করতাম না, কারণ এমন ন্যাকা পড়াশোনা না করা মেয়ে আমার চয়েস নয়। মনামি দাঁত চেপে বলল, ভাবলেন কি করে আমি আপনাকে পছন্দ করতাম? রণ এদিকেই আসছে, কি করতে হবে বলুন তাড়াতাড়ি, নাকি পাঁচশো টাকা না পেলে বলবেন না? শুভদীপ বলল, চট করে আমার বাইকে চেপে বসো। মনামি একটু দ্বিধা করেই চেপে বসল। শুভদীপ বলল, রণর দিকে তাকিয়ে মুচকি হাসো, কুইক।
মনামি বলল, হাসবো কেন? শুভদীপ আবার বলল, প্লিজ মনামি, তুমি বলেছিলে আমার কথা শুনবে। পিছন থেকে রনর গলা শোনা গেল, ছেলেটা কে রে, কলেজে ঢুকে মস্তানি করছে? মনামি আলতো হেসে বলল, রনিতা, ওকে বলে দিস ওর ইন্টারফেয়ারের দরকার নেই। কথাটা বোধ হয় রনর কানেও গেছে। বাইকটা একটু চালিয়ে কলেজের বাইরে এসে থামল। শুভদীপ বলল, আমি ফ্রি আছি, মুভি দেখবে? মনামি একটু ভেবে বলল, সুযোগ দেবেন না তো? আমি কিন্তু এখনও রনকে ভালোবাসি। শুভদীপ একটু হেসে বলল, বললাম না তুমি আমার চয়েস নও, তাই নো টেনশন। তুমি চেষ্টা করলেও সেকেন্ড টার্মে ভালো রেজাল্ট করতে পারবে না, তাই তুমি চিরকাল রনর মতো ছেলের প্রেমিকা হয়েই বাঁচবে। যার নিজের পরিচয় তৈরি করার ইচ্ছে নেই তাকে আমি মন থেকে রেসপেক্ট করতে পারলাম না। সরি মনামি। তোমাদের মতো মেয়েরা ঠিক লতার মতো একজনকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চাও। অমুকের মেয়ে, তমুকের প্রেমিকা অথবা স্ত্রী হয়ে বেঁচে থাকার মধ্যেই স্বর্গ লাভ করো। না মনামি, এদের আমি রেসপেক্ট করি না। বরং দেখো, ওই যে মহিলা নিজে হাতে কিছু বেতের জিনিস বানিয়ে বিক্রি করছে, ওনাকে আমি একজন শিল্পী বলে মানি। মনামির চোখ মুখ লাল হয়ে গেল দুঃসহ অপমানে। কি ভাবছে ওকে শুভদীপ? ও মাস্টার অফ নান ডক্টর বলে ও যাকে যা খুশি বলতে পারে না। নেহাত রনকে ফিরে পেতে চাইছে বলেই শুভদীপের কথাগুলো দাঁত চেপে সহ্য করল। মুভি, পপকর্ন, শুভদীপের এক গুচ্ছ টাটকা অপমান, সব কিছুর পরে মনামি আবিষ্কার করল রণ ছাড়া ও অতটাও অসহায় নয় যতটা ও ভাবছিল গত এক মাস ঘরের অন্ধকারে বসে বসে। শুভদীপ বোধ হয় ঠিকই বলেছে, পড়াশোনা করলে ও ইউনিভার্সিটির টপার হতে পারে, কারণ ওর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখিয়ে বাবা গর্ব করে এখনও। রণ বলতো, পড়াশোনা করে কি হবে মনামি, তাই বেশ কিছুটা পিছিয়ে গেছে ও। আজ থেকে শুরু করলে মন্দ হয় না। শুভদীপকে দেখিয়ে দেবে ও কি পারে আর পারে না। শুভদীপের অহংকারটুকুকে ভেঙে গুঁড়িয়ে দেবে মনামি। ও দেখিয়ে দেবে নিজের পরিচয় তৈরি করতে ও সক্ষম। মাসখানেক কেটে গেছে শুভদীপের সাথে পরিচয়ের। প্রতিবারই শুভদীপ বুঝে নিয়েছে নিজের সময়ের মূল্য। মনামিও মিটিয়ে দিয়েছে ওর ভিজিট। তবুও শুভদীপকে এখন আর ধান্দাবাজ ডক্টর মনে হয় না মনামির। সামনেই ওর এক্সাম, তাই শুভদীপ শুধু রবিবারগুলোই ওর সাথে এক ঘন্টা করে কাটাবে বলেছে। বাকি সময় মনামি পড়ছে মনোযোগ দিয়ে। বাবা সেদিন মাকে বলছিল, অনেক কলিগরাই বলেছিল Shubhadeep Mitra is a great psychiatrist. মনুর পরিবর্তন দেখে বুঝলাম সেটা সত্যিই। মেয়েটা এখন কি সুন্দর চনমনে হয়ে গেছে।
মা কপালে হাত ঠেকিয়ে বলেছে, নজর না লাগে। কদিন আগে তো প্রায় হারাতেই বসেছিলাম ওকে, ঠাকুর ফিরিয়ে দিয়েছে। সেকেন্ড টার্মে ওদের স্ট্রিমে হায়েস্ট মার্কস পেল মনামি। শুভদীপ শুনেই বলল, সে কি রণ কষ্ট পাবে যে, তার কি রেজাল্ট হলো? মনামি দাঁত চেপে বলেছিল, না, পাশ করেনি রণ। শুভদীপ একটু হেসে বলেছিল, সে না করুক, স্টিল you love him. আচ্ছা, এই যে গত এক দেড় মাস ধরে আমরা এতটা নাটক করছি রনর তোমার প্রতি ফিলিংস আনার জন্য, সেটা কি আদেও এলো? মনামি থমকে বলেছিল, রণ দুদিন কল করেছিল, আমি রিসিভ করিনি, ইচ্ছে করেনি। কলেজেও একদিন ওর নিজের ভুল স্বীকার করেছিল, আমি পাত্তা দেইনি। আমার বাবার একটা স্বপ্ন আছে আমায় নিয়ে, সেটা আমি ভুলতে বসেছিলাম, আপনি এসে সেটা আবার মনে করিয়ে দিয়েছেন। আরেকটা কথা মিস্টার মিত্র, মনামি চেষ্টা করলে অনেক কিছুই পারে, এটা স্বীকার করুন। শুভদীপ রেগে গিয়ে বলল, এ কি, আমার ট্রিটমেন্টে কাজ হয়েছে সেটাও তুমি আমায় জানালে না? রণ আবার ফিরতে চাইছে, তাও তুমি? না মনামি, এটা ঠিক করনি। রণকে আবার ফিরিয়ে নেওয়া উচিত তোমার। এসব ফালতু পড়াশোনার চক্করে তুমি শেষে তোমার লক্ষ্য থেকে সরে যাচ্ছ তো। তোমার একমাত্র লক্ষ্য রণকে ফিরে পাওয়া। ওর কথা শেষ হবার আগেই মনামি বলল, আমি ফিরতে চাই না, এই বেশ ভালো আছি, আগে নিজের কেরিয়ারটা তৈরি করি, তারপর অন্য কিছু। শুভদীপ জোরেই বলল, তবুও রণকে তুমি এখনও ভালোবাসো, তাই তোমার উচিত ওকে ফিরিয়ে নেওয়া। মনামি একটু ভেবে বলল, না, বাসি না ভালো, কোনো চিটারকে আমি ভালোবাসি না। ও তো আমায় ছেড়ে চলেই গিয়েছিল। আমি যখন দিনের পর দিন কেঁদেছি, কলেজে আসিনি, নিজেকে শেষ করে দিতে চেয়েছি, তখনও ও সাড়া দেয়নি। আজ যখন দেখছে আমার চোখের তলার কালি উধাও, ঠোঁটের কোণের কষ্টরা আলগা হাসির রূপ নিয়েছে, আমার গলার স্বরে আবার প্রাণের সাড়া জেগেছে, তখন ফিরে আসতে চাইছে। আসলে কি জানেন, ওকে ছেড়ে আমি কষ্টে আছি জেনে ও একটা অদ্ভুত সুখ পাচ্ছিল। আমি ওকে ছাড়াও বাঁচতে পারি জেনে ও বিচলিত হয়ে গেছে আমায় ফিরে পেতে। আসলে আমার ঠোঁটের হাসি ওর স্যাডিস্টিক সুখটা কেড়ে নিয়েছে, তাই হয়তো। কিন্তু মিস্টার মিত্র, আমি আর ফিরতে চাই না ওই ভাঙাচোরা সম্পর্কের দরজায়। জীবনটা নতুন করে শুরু করতে চাই, তার ছেঁড়া গিটারটাতেই নতুন করে সুর তুলতে চাই।
শুভদীপ মনামির হাতটা ধরে বলল, আসবে, কেউ একজন নিশ্চয়ই আসবে তোমার জীবনে। তবে আমি বলবো, সব থেকে ভালোবাসো নিজেকে। কোনো পরিস্থিতিতেই যেন নিজেকে শেষ করে দিতে মন না চায়। চলার পথে অনেক মানুষের সাথে পরিচয় হবে, তাদের জন্য নিজের জীবনটা যেন থামিয়ে দিও না। মনামি বলল, কাল একবার আসবেন নন্দন, আপনাকে একটা কথা বলার ছিল। শুভদীপ ঘাড় নেড়ে বলল, কথা দিতে পারছি না। মনামি, আমি একজন ডক্টর, সঠিক ভিজিটের বিনিময়ে তোমার চিকিৎসা করেছি মাত্র। হয়তো আমার ট্রিটমেন্ট পদ্ধতিটা একটু আলাদা, কিন্তু মনে রেখো তুমি কোনোভাবেই আমার কাছে ঋণী নও। আমার প্রাপ্য তুমি মিটিয়ে দিয়েছ, ডক্টরের প্রয়োজন ফুরিয়েছে তোমার, এখন তুমি একেবারে ফিট। আত্মবিশ্বাসী মনামি বসু, আর আমাদের দেখা না করাই ভালো। মনামি বলল, আজকের পাঁচশো টাকাটা ভুলেই চলে যাচ্ছেন যে। শুভদীপ সচেতন হয়ে বলল, ওটা আমি পেশেন্টকে দিলাম নন্দনে মুভি দেখতে, আমায় ডক্টর হিসাবে জিতিয়ে দেবার জন্য। একলা ভালো থাকতে তুমি শিখে গেছো মনামি, আমায় জিতিয়ে দিয়েছ। শুভদীপের বাইকটা চলে গেল মনামির চোখের সামনে দিয়ে। নন্দনে আসেনি শুভদীপ। মনামি একাই মুভি দেখে পপকর্ন খেয়ে বাড়ি ফিরেছে। বাবা অবশ্য অভিমান করে বলেছে, আমায় তো নিয়ে গেলি না। প্রায় এক সপ্তাহ হয়ে গেল শুভদীপ ফোন রিসিভ করে না। লাস্ট মেসেজ করেছিল, Monami be happy, please don't call me. Doctor আর অসুখ, এদের কাছ থেকে দূরে থাকাই শ্রেয়। আমি একটা অন্য পেশেন্টের কেস স্টাডি নিয়ে ব্যস্ত আছি, তুমি ভালো থেকো। মনামি লিখেছিল, এভাবে ভুলে গেলেন আমায়? শুধুই পেশেন্ট ছিলাম তাহলে? মনামির মেসেজের উত্তরও দেয় না। রাগ করেই আজ মনামি ছুটল শুভদীপের চেম্বারে। চেম্বারে ভর্তি লোক, সেদিন তো কেউই ছিল না। শুধু রিসেপশনের মহিলাটা বলেছিলেন, ভিতরে গিয়ে কথা বলুন, স্যার আছেন। শুভদীপ যে বলে ওর নাকি পসার নেই। চেম্বারের লোকজনকে তোয়াক্কা না করেই পর্দা সরিয়ে ঢুকে গেল চেম্বারে। পিছন থেকে কম্পাউন্ডার চিৎকার করে বলল, ম্যাম প্লিজ বাইরে ওয়েট করুন, স্যার ডাকবেন। শোনেনি মনামি। কয়েকটা প্রশ্নের উত্তর চাই ওর শুভদীপের কাছ থেকে। ভিতরে ঢুকেই চমকে উঠল মনামি। একজন বছর পঞ্চাশের ডক্টর বসে আছেন, সামনে একজন পেশেন্ট। ওকে দেখে ডক্টর শান্ত গলায় বললেন, বাইরে ওয়েট করো, আমি ডাকব। মনামি বলল, আপনি কে? ডক্টর নরম গলায় বললেন, আমি ডক্টর শুভদীপ মিত্র, তুমি যার চেম্বারে এসেছ। মনামি চমকে উঠে বলল, মাস দেড়েক আগে এই চেম্বারে কে বসেছিল? আপনি ডক্টর শুভদীপ মিত্র হলে তিনি কে?
ডক্টরবাবু একটু ভেবে বললেন, সেটা তো এখনই বলতে পারছি না মা। আমি দিন দশেকের জন্য বাইরে গিয়েছিলাম, তখন আমার চারজন স্টুডেন্ট দায়িত্ব নিয়েছিল চেম্বারের। আমার কাছে তো বিভিন্ন কেস আসে, ওরা হাতে কলমে সেগুলো স্টাডি করতে চেয়েছিল, কিন্তু আমি তো নোটিশ ঝুলিয়ে দিয়েছিলাম আমি দশ দিন আউট অফ স্টেশন থাকব। তাহলে তুমি হয়তো আমার ওই চারজন স্টুডেন্টের মধ্যেই কাউকে দেখিয়েছ। ওরা সকলেই সাইকিয়াট্রিস্ট। মনামি অসহায় গলায় বলল, তাহলে এখন তাকে কিভাবে খুঁজে পাবো ডক্টর? শুভদীপ মিত্র বললেন, এখন তো আমি ফিরে এসেছি, তোমার কি প্রবলেম আমি শুনতে পারি। মনামি ধীর পায়ে হেঁটে এলো। কানের কাছে যেন শুনতে পেল নাম না জানা ওই মানুষটির কণ্ঠস্বর। নিজেকে নিয়ে বাঁচো মনামি, তুমি পারবে। মনামি খালি গলায় ফিস ফিস করে বলল, বন্ধু চল রোদ্দুরে, মন কেমন মাঠ জুড়ে। হয়তো আবার কোনো এক পথের বাঁকে দেখা হবে মনামির ওই নাম না জানা বন্ধুর সাথে, যে ওকে বাঁচার মন্ত্র শেখালো নতুন করে। না, অকারণে খুঁজবে না তাকে, সে থাকুক ওর শক্তি হয়ে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।